আসসালামু আলাইকুম, Farjana`s Recipe House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার শুটকি ভুনা রেসিপি। তো শুটকিটা কিন্তু অনেকের খুবই পছন্দের, আবার অনেকের ঘ্রাণ শুনলেও ১০০ হাত দূরে পালিয়ে যায়। তো যারা পছন্দ করেন, আজকে আমি তাদের জন্য খুব সহজভাবে শুটকির গন্ধ দূর করে কিভাবে রান্না করতে হবে সেই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে ৬টা লইট্টা শুটকি নিয়েছিলাম, আর লইট্টা শুটকির যে পেটের অংশ পরিষ্কার করে নিয়েছিলাম, মাথা কেটে ফেলে দিয়েছি, লেজ কেটে ফেলে দিয়েছি, এগুলো কেটে ফেলে পরিষ্কার করে তারপরে আমি এটাকে ২০ মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ভিজিয়ে রাখার কারণটা হচ্ছে এতে করে এর গায়ে লেগে থাকা ধুলোবালি এগুলো পরিষ্কার হয়ে যাবে। এরপরে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে নিলাম হচ্ছে মিডিয়াম সাইজের ৩টে আলু এরকম টুকরো করে নিয়েছি, আর নিয়েছি এখানে ১০০ গ্রাম রসুন, ১ কাপ পেঁয়াজ কুচি এবং একটা টমেটোর অর্ধেকটা কুচি করে রেখেছি। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি সেখানে পরিমাণ মতো তেল দিয়ে রসুন কুচিগুলো আগে দিয়ে দিচ্ছি, কারণ এই রসুনগুলো আমি একটু ভেজে নেব যাতে করে আমার যে রসুনটা গলে না যায়, এগুলো আস্তে আস্তে থেকে যায়। তো এরপরে দিয়ে দিলাম রসুনগুলো একটু ব্রাউন কালার হওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো। তারপরে এগুলো একটু এখন নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ইয়ে হয়ে গেলে আমি এখানে টমেটোটা অ্যাড করব। তো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে আমি এখানে এখন যে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, টমেটো কুচিগুলো নেড়ে ছেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে টমেটোটা গলে যায়। তো কিছুক্ষণ পরে এসে আবারও এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যখন দেখবো যে আমার এই যে পেঁয়াজ এবং রসুনটা একটু ব্রাউন কালার হয়ে গেছে, তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি বাটা মরিচ ১.৫ টেবিল চামচ। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচটা অ্যাড করে দিতে পারেন, আমি বাটা মরিচটা এখানে অ্যাড করে দিলাম। তো এরপরে এই মরিচটাকে এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে বাটা মরিচের যে কাঁচা গন্ধ এবং রসুন আছে বাটা মরিচের সাথে সেগুলোর গন্ধটা দূর হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। এই পানিটা দেওয়ার কারণটা হচ্ছে আমি মরিচের গন্ধটা দূর করতে চাই। তো এভাবে ঢাকনা দিয়ে আমি জাস্ট একটু কষিয়ে নিচ্ছি মরিচটাকে যাতে করে এর গন্ধটা দূর হয়ে যায়। এখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে আসছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে ভেসে চলে আসছে। তো আমি এ পর্যায়ে এখন এই যে শুটকিগুলো অ্যাড করে দিলাম। তো এভাবে যদি আপনি শুটকিটা রান্না করেন তাহলে শুটকির যে একটা আষ্টে গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো তেলের মধ্যে আমি এখন এই ২ মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু ভেজে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি ভাজতে যাবেন না, এতে করে শুটকিগুলো কিন্তু খুব শক্ত হয়ে যাবে, টাইট হয়ে যাবে, খেতে পরে আর ভালো লাগবে না। তো এ পর্যায়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম শুটকিগুলোকে কষানোর জন্য।
এখন ঢাকনা দিয়ে শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত শুটকিটা কষানো না হবে ততক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি। এরপর ঢাকনাটা উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি যে যখন এই পর্যায়ে আসবে একটু ঝোল থাকবে, তখন আমি এখানে আলুটা অ্যাড করে দিব। কিছুটা ঝোল রেখে দিয়েছি যাতে করে আলুটাও এই ঝোলের মধ্যেই আমার সেদ্ধ হয়ে যায়, কষানো হয়ে যায়। তো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আলুটা কষানো হবে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে দিচ্ছি। যখন দেখলাম যে একটু লেগে লেগে আসছে তখন এই পর্যায়ে আমি হাফ কাপের মতো পানি এখানে দিয়ে দিচ্ছি। আর এই পানির মধ্যে আমার এখন পুরো শুটকি ভুনাটা হয়ে যাবে। তো এ পর্যায়ে আসলে আমি এখানে 3টে কাঁচামরিচ অ্যাড করে দিলাম, দিয়ে তারপর আরও 2-3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। তো উল্টে পাল্টে দেওয়ার পর আমি এখন এই যে চুলাটা অফ করে দিয়ে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে আমার আজকের এই শুটকি ভুনাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। তো যারা শুটকি খেতে পছন্দ করেন তারা আশা করছি আমার আজকের এই রেসিপি দিয়ে শুটকিটা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আমি দেখতে দেখতে আসলে লোভ সামলাতে পারতেছিলাম না, তো সেজন্য নিজেই এখন খাওয়া শুরু করে দিলাম। তো আজ এ পর্যন্তই, ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।